বেথুয়াডহরি লাইব্রেরীতে শিশু কিশোর বিভাগ আয়োজিত শিক্ষক দিবস অনুষ্ঠান পালিত হলো সঙ্গীত নৃত্য আবৃত্তি অনুষ্ঠানের মাধ্যমে শুক্রবার রাত 8টা নাগাদ। বেথুয়াডহরি দেশবন্ধু স্মৃতি পাঠাগার বেথুয়াডহরি লাইব্রেরি, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন ছিল 5ই সেপ্টেম্বর শুক্রবার। শিক্ষক দিবসে এই মহান শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান, ধূপ ও দীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাঠাগারের একটি বিভাগ শিশু কিশোর বিভাগের শিশু কিশোর দ্বারা আয়োজিত সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিশু কিশোর বিভাগের পরিচালক বিজয় বণিক ও অমিত মজুমদারের আয়োজনে সম্পূর্ণ অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিস্ফুটিত হয়। এদিনে অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট শিক্ষক অশোক দাস।
মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। নিরক্ষরতা মুক্ত করে, নেই কোনো বড়াই। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। তুমি সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজ গড়ার কারিগর। তোমার হাতে মসৃণ হয় এই সমাজ সুখ তাই। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সত্যের পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। সত্যের পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার, শাসন বারণ যাই করো, সবই মনের অহংকার। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। নমস্কার।
খুব সুন্দর উপস্থাপনা। শিক্ষক, অবশ্যই শিক্ষক আমার গুরুদেব, যাদের কাছে আমি শিখেছি।